আবার একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আপনাদেরকে দেখাবো দেবীপুর স্টেশন। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার হাওড়া বর্ধমান মেন লাইনে অবস্থিত। দেবীপুর স্টেশনের কোড নাম্বার হলো ডি বি পি। এই স্টেশনে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। স্টেশনটি চালু হয় আঠারোশো পঞ্চান্ন সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো আটান্ন সালে। বর্ধমানের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন বাগিলা আর হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন বৈচি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। চটপট লাইক, কমেন্ট, শেয়ার করে ফেলবেন। আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যাবে আর এমন অনেক স্টেশনের ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত করে তুলবে। আপনাদের ওখানে কোথায় কেমন দুর্গাপূজা হচ্ছে কমেন্ট করে জানাবেন, আমি যাব। আবার অন্য কোনো একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই খুব ভালো থাকবেন। টাটা।